Course is a scam. আপনি BBA কে কেন স্ক্যাম বলেছেন? BBA স্ক্যাম বলতেছে because you want to promote your courses. What do you think যে এটা আসলে কেন হচ্ছে? Because আমি যেমন আপনার কোর্স গত বছর পারচেস করেছিলাম, I watched it and I moved on. আমি এখন বসে নাই কোর্স নিয়ে যে ওকে আবার কবে আমার, যেমন এক্সাম্পল দিচ্ছি, আপনি এক্সাম্পল না দিলে বুঝবে না সবাই। আপনি যেমন মেটা অ্যাডসের অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইনের ভিডিও বানাইছেন গত বছর মেবি, বা লাইক তিন চার মাস আগে, ওটা নিয়ে আমি কাজ করতেছি তেইশ সাল ধরে।
হুম।
এখন আমি যদি বসে থাকি যে কখন ভাইয়া বানাবো ওইটা দেখে আমি শিখবো, তাহলে তো হইলো না। মানে তাহলে তো যে কিনতেছে এটা তো মনে হয় সে আসলে প্রপারলি নিচ্ছে না, বা what is the mismatch, কি মনে হয় আপনার?
স্ক্যাম হলো যখন কেউ একটা জিনিস প্রমিস করতেছে এবং সেটা ডেলিভার না করতেছে, সোজা সোজা বাংলায় এটা স্ক্যাম হয়। So let's start with the degree B B A. যখন আমাকে একজন বলছে যে আপনি এই ডিগ্রিটা নেন, এই ডিগ্রিটা নিলে আপনি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন শিখবেন, নামের মধ্যে আছে Bachelor in Business Administration B B A, আপনি শিখবেন। এবং তারপরে আমি দেখতেছি যে চার বছরে আমি বিয়াল্লিশটা, চল্লিশটা, আটত্রিশটার মতো কোর্স করছি এবং আমি আসলে বিজনেসে কিছু শিখিনি। চার বছর পরে কিছুই শিখিনি আসলে আমি। সো তখন আর আমি ওইটাকে তখন মনে করি যে হ্যাঁ, তাহলে এটা মনে হয় প্রমিসটা ফুলফিল হইলো না। এরপরে তার ন্যাচারাল কার্ভ যেটা হয় মানুষের, সেটা হলো সে একটা ব্যাচেলার্স ডিগ্রি করে, বিবি ধরো সে BBA করতেছে, এরপরে সে কিছু না শিখে তার ডিগ্রিটা শেষ করে, এরপরে সে একটা জবের ভিতরে ঢুকে, এরপরে সে অন the job শিখে জিনিসপত্র, এবং তারপরে আস্তে আস্তে সে ওই তার ল্যাডারে, কর্পোরেট ল্যাডারে চলতে থাকে।
হুম হুম
ডিগ্রিটা সরাই ফেলে আসলে তেমন কোনো ডিফারেন্স আসতো না তার জীবনে আমার মনে হয়। তো ওই কারণে ওইটার থেকে আর কি কথাটা চলে আসে এবং দেন বিকেম আ থিং যে BBA is scam. এমন না যে মানে মানুষ তো BBA করতেছে, আমার কিছু যায় আসে না দিন শেষে আপনি BBA করেন বা না করেন, বাট আমি নিজেও যেহেতু করছি এই কারণে আর কি ইট বিকাম আ থিং আমার ক্ষেত্রে যে B B A is scam. But personally I don't really care আপনি BBA করেন নাকি না করেন, পড়েন নাকি না পড়েন, কিছু তো যায় আসে না আসলে আমার ওভাবে যদি চিন্তা করি। অ্যাবাউট the course, এটা এটা I I C কেন এটা মানুষের মনে হইতে পারে যে উনি BBA কে এই জন্য স্ক্যাম বলতেছে, কারণ তাইলে কিছু মানুষ BBA না করে ওনার কোর্স কিনবে, তাইলে মনে হয় ওটা মনে হইতে পারে, এটা অস্বাভাবিক না একজনের পক্ষে মনে হওয়া, বাট এটা একটু বেশি টানা হয়ে যায় আমার মনে হয় যে না, এই কারণে আমি একটা কোর্সকে অ্যাটাক করতেছি যেন মানুষ ইউনিভার্সিটিতে না যায় একটা কোর্স কিনে। আনলাইকলি, আমি জিনিসটা ওভাবে দেখি না, আমি সবসময় এভাবেই দেখি যে মানুষের ডিগ্রি নেয়ার কথা কোনো একটা কিছু শিখার জন্য, চাকরি খোঁজার জন্য না। স্পেশালি একটা বিজনেস ডিগ্রি কখনোই কারো নেওয়া উচিত না একটা চাকরি খোঁজার জন্য, এটা জাস্ট আমার মনে হয়, এবং এই কারণে আমার মনে হয় যে ওই ডিগ্রিটা থাকা উচিত না। আর অ্যাবাউট the faceless channels, নেগেটিভিটির হেল্পটা তারা পায় অ্যালগোরিদমে অনেক সময়, ইউটিউবে আগে পাইতো না, এখন হয়তো অনেক বেশি পাচ্ছে। আমি আসলে এই ব্যাপারটা নিয়ে অত ভাবি না, because I don't think আমার পক্ষে খুব বেশি কিছু করা সম্ভব থামানোর জন্য। ইন্ডিভিজুয়ালি হয়তো দু একটা থামানো সম্ভব চেষ্টা করে, আরো স্ট্রং লটা আসলে হয়তো কোনোভাবে কিছু একটা করা সম্ভব, বাট I don't think কেউ কারো ফেস ইউজ করে কিছু করার চেষ্টা করলে থামানো যাবে।
এবং সো আমি কখনো চেষ্টাও করি না থামানোর, just I let people decide যে আপনি যা দেখতেছেন, কি দেখতেছেন, কেন দেখতেছেন। সমস্যা যেটা হয়েছে যে একজন মানুষকে এত কিছু বোঝানো লাগে, এইটা বোঝানোর জন্য যে কোনটা ঠিক কোনটা না, এই এফোর্টটা দেয়াটা খুব কঠিন। আমি একটা আমি অনেকক্ষণ কথা বলছি, দুঃখিত।
হুম।
আমি একটা আমি তোমার একটা র্যান্ডম এক্সাম্পল দিয়ে বোঝাই।
না না না, আমি আমি জানতে চাই এই জিনিসটা।
আমি একটা নাফিসের সাথে আমি এখানে একটা পডকাস্ট করেছিলাম, যেখানে আমি ওই যে ষাট কোটির একটা কথা বলছিলাম।
ষাট কোটি টাকার কথা বলছেন, হ্যাঁ।
So then become a big controversy, অনেক মানুষ ইংলিশে লম্বা লম্বা স্ট্যাটাস দিছে যে না, এটা তো উনি তো কিছু বুঝে না, ইত্যাদি ইত্যাদি। Then I made a whole video about it যে কিভাবে আসলে আমি ওই নাম্বারটার ভিতরে আসলাম, ব্যাক ক্যালকুলেশনটা কি। তারপরে মানুষ মোটামুটি বুঝছে যে না, ঠিক আছে, গালি দেওয়া উচিত হয়নি, এই হলো ওনার রিজন, এই কারণে উনি এটা বলছে। এই জিনিস আসলে প্রত্যেক কথা নিয়ে করা সম্ভব না আমার পক্ষে। প্রত্যেক কথার প্রত্যেক কথা আমি কেন বলতেছি ওইটার পিছনের বিশ মিনিটের হিস্ট্রি আমার পক্ষে দেওয়া সম্ভব না। সো এই কারণে এরকম I think সবসময়, এবং যেহেতু আমি অনেক পাবলিক প্ল্যাটফর্মে কথা বলতেছি, I think এই জিনিস হইতেই থাকবে আমার সাথে যে মানুষজন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস র্যান্ডম উঠায় লম্বা লম্বা স্ট্যাটাস দিবে।